চোনা পায়খানা,সবুজ পায়খানা, তারপরে আপনার হলো ঝিমানো, পাতলা পায়খানা, কবুতর পায়খানা দুর্গন্ধ, এটা নিবেন সময় কিন্তু আপনার কবুতরগুলো অসুস্থ হয়ে যায় বেশি, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, কবুতর চোনা পায়খানা পাতলা পায়খানা বেশি হয়।
দিচ্ছে এই
টাল হওয়ার কারণগুলোও আছে যে আপনি বেশি মেডিসিন মারলে ভাই এরকম হবেই, ঠিক আছে। আমি বলি 1 ml করে দিতে, আপনি দেন 5 ml, এটা টাল তো হবে, এটা স্বাভাবিক বিষয়। আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই আজকে যে মেডিসিনের ভিডিওটা বলবো, এই ভিডিওটা আপনার আগেও পোস্ট করছি, কিন্তু আগে যে পোস্ট করছিলাম ওর সাথে সাপোর্টিং ওষুধটা আমি দিতে পারি নাই, কারণ ওই মুহূর্তে এই ওষুধটা অ্যাভেলেবেল ছিল না, আমার কাছে ছিল না, ঠিক আছে। কিন্তু ওই মেডিসিন একই, কিন্তু আজকের সাথে খালি এটা মিশাইতে বলবো আমি। এই মেডিসিনটা কিন্তু খুবই ভালো, আর ভাই বোনেরা ডায়রি, এটা ভিতরে ওষুধ, এটা হলো খুবই ভালো একটা কাজ করে কিন্তু, ঠিক আছে। এই যে এটার রোগটা কি কি আগে সেটা বলি, নাহলে তো আবার বুঝবেন না, আবার কমেন্টে বেশি বকর বকর করে। এটা মূলত রোগ ই কলাই, ইকুলি না, ইকুলি একটা ভাইরাস আছে সেটা না, ই কলাই। তারপরে হচ্ছে আপনার হলো চোনা পায়খানা,সবুজ পায়খানা, এগুলো দরুর উপর, একদম দরুর উপর। আশা করি যদি আল্লাহ বাচ্চা রাখে ভাই, আর আল্লাহ যদি আপনার ওই সুস্থতা আপনার কপালে লেখা থাকে তাহলে হবে, আর যদি আপনার কপালে যদি অসুস্থই লেখা থাকে তাহলে আপনি যতই মেডিসিন মারেন কাম হবে না। সাপোর্টিং হিসেবে খাওয়াইতে পারেন। আল্লাহর অশেষ রহমতে আমি বলতে পারি 99% 99 পয়েন্ট এটা সুস্থ হয়ে যাবে, ঠিক আছে। এই ওষুধটা যদি আপনি খাওয়ান আপনার কবুতরে, আপনার চুনা পায়খানা,সবুজ পায়খানা, পানি পায়খানা, পাতলা পায়খানা, মানে স্কোয়ার, এর সাথে শুধু ওষুধটা মিশাবেন সিব্রোসিন বেড। এই ওষুধটা কিন্তু সবাই চিনেন। এই ওষুধ নিয়ে আমি এর আগে একটা ভিডিও করছিলাম, বেশ অনেক ভিউ হয়েছে, অনেক মানুষ দেখছেন, অনেক মানুষ খাওয়ায় কিন্তু একটা সাপোর্ট পাইছেন, ভালো একটা সাপোর্ট পাইছেন। আবার অনেক মানুষ খাওয়া কিন্তু টাল হয়ে গেছে। টাল হওয়ার কারণগুলোও আছে যে আপনি বেশি মেডিসিন মারলে ভাই এরকম হবেই, ঠিক আছে। আমি বলি 1 ml করে দিতে, আপনি দেন 5 ml, এই টাল তো হবে, এটা স্বাভাবিক বিষয়। আপনার সাথে এটা খাওয়াবেন এখন থেকে, ঠিক আছে। যদি এটা পাওয়া হয়তো আমার এখানে পাইছে, আপনি এখানে নাও পাইতে পারেন, এটা যার যার এলাকা বুঝা, আশা করি পাবেন। কিন্তু ওষুধ যে আপনার আহামরি তাও না, ঠিক আছে। এটা ব্যবহার করবেন, আশা করি এটা খুব ভালো কাজ করবে। কি কি নিয়ম, কি কি রোগের জন্য এটা খাওয়াবেন সেটা তো বললামই। এবার আসেন খাওয়ানোর নিয়মটা বলি। এটা হচ্ছে আপনার পার 1 লিটার পানিতে, 1 লিটার পানিতে এটা দেবেন হাফ গ্রাম, নিয়ম 1 70 বেট, আপনি ভালো করে দেখে নেন। এটা খাওয়াবেন, আশা করি ভালো হবে। এটা কিন্তু ছোট পাতা পাওয়া যায়, ছোট পাতাটা কাজ করে কিন্তু কম, আর এটা কিন্তু কাজটা খুব ভালো কাজ করে, ঠিক আছে। আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, আমি যেখান থেকে মেডিসিন আনি, সে আমার যে ফ্রেন্ড তার কাছ থেকে মেডিসিন আনি, সেখানে কিন্তু সব বিস্তারিত সে কিন্তু বইলা দিছে যে আপনার যেটা বড়টা সেটা কিন্তু 70% উপাদান, 70% ভালো কাজ করে, মানে ইকুয়ালি 70% আপনার বেশি সাপোর্ট দিব। আর আপনার যেটা ছোট এটা দিব 50%, যেহেতু ওটা অল্প টাকা দাম, এটার দামও মোটামুটি ভালোই, 400 টাকা এমআই রেট আছে। রেট একটু কমা রাখে আমার ফ্রেন্ড, ও আহামরি আমার কাছে দাম ধরে না, আমি নেই।
এই যে আমি এটা খুলে দেখাই আপনাদেরকে, আবার ভাবতে পারেন যে এটা খালি প্যাকেট নাকি। এই যে ওষুধটা, ঠিক আছে, এটা হলো ওষুধ। এটা দিবেন হলো পার 2 লিটার পানিতেই, 2 লিটার পানিতে 1 গ্রাম। আপনার যেভাবে সহজে বুঝবেন আমি সেভাবে বলি, 2 লিটার পানিতে 1 গ্রাম সিব্রোসিন ভেট, খুবই ভালো একটা ওষুধ। এটা কিন্তু অ্যান্টিবায়োটিক, অনেক পাওয়ারফুল একটা অ্যান্টিবায়োটিক। এটা দিবেন হচ্ছে আপনার 1 লিটার পানিতে 1 ml, 1 litre পানিতে 1 ml, 2 litre পানিতে 1 গ্রাম, ঠিক আছে। আমি আবার ভালো করে বুঝি আপনাদের, 2 লিটার পানিতে 1 গ্রাম, 1 লিটার পানিতে 1 ml। এখন ভাবতে পারেন ভাই এটা কি 2 ml, 2 litre পানি লাগে না, আমার 1 লিটার পানি লাগে। 1 লিটারে আপনার হাফ গ্রাম দিবেন, হাফ গ্রাম পানি দিবেন, আর হাফ গ্রাম ওষুধ দিবেন 1 লিটারে, আর এটা দিবেন 1 লিটারে 1 গ্রাম, দুইটা মিশায় আপাতত 3 দিন খাওয়াবেন। আশা করি আল্লাহর রহমতে 3 দিনের ভিতরে আপনি রেজাল্ট পাওয়া যাবেন। এটা ছোটরা কিনবেন, যারা পরীক্ষা স্বরূপ কিনবেন তারা ছোটরা, যেহেতু আমি বড়টা কিনছি আমার লাগে বেশি ভাই, কারণ আমার অনেক কিছুই আছে, সবাই একসাথে আমি এই কোর্সগুলো করাই, যখন কোর্স করি তখন একসাথে কোর্স করি, ঠিক আছে। যে ট্রিটমেন্টটা বললাম আশা করি যদি আল্লাহ তাআলা আপনার রহমত দেয় তাহলে কবুতর ক্লিয়ার থাকবে। কবুতর চোনা পায়খানা,সবুজ পায়খানা, তারপরে আপনার হলো ঝিমানো, পাতলা পায়খানা, কবুতর পায়খানাতে দুর্গন্ধ, এটা নিবেন। এটা ভিতরে কিন্তু বিস্তারিত সবকিছু লেখা আছে। যে ট্রিটমেন্ট বললাম এই ট্রিটমেন্ট যদি করতে পারেন নিয়ম মতন, তাহলে আশা করি আল্লাহর রহমতে আপনার কবুতরগুলো পুরোপুরি ফুরফুরা সুস্থ থাকবে। যেহেতু এখন ওয়েদার চেঞ্জ হইতেছে, এই সময় কিন্তু আপনার কবুতরগুলো অসুস্থ হয়ে যায় বেশি, খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, কবুতর চোনা পায়খানা, পাতলা পায়খানা বেশি হয়। এজন্য এই মেডিসিনটা ব্যবহার করবেন, আশা করি আল্লাহর রহমতে আপনার সেগুলা থেকে আপনি বিরত থাকবেন, ঠিক আছে। তাহলে আজকে ভিডিওটা এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।